জুলাই গণঅভ্যুত্থান স্মরণে স্মৃতিচারণ ও ডকুমেন্টারি প্রদর্শন। রবিবার 3 আগস্ট সকাল 11টায় সুনামগঞ্জ সরকারি কলেজ অডিটোরিয়ামে অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে জুলাই গণঅভ্যুত্থান স্মরণে স্মৃতিচারণ ডকুমেন্টারি অনুষ্ঠান পালিত হয়েছে। জুলাই আহতরা বক্তব্য রাখেন মোহাম্মদ জুহর আলী, মহিদ আহমেদ অন্তয়, সুনামগঞ্জ জেলা সমন্বয়ক মোহাম্মদ ওসমান আলী, জুলাইয়ের প্রধান নেতৃত্বদানকারী ছাত্রনেতা বারী সিদ্দিকী ও সুনামগঞ্জ সরকারি কলেজের সহকারী অধ্যাপক ইবা রায় ও শুভঙ্কর দেবনাথ। বক্তব্যে জুলাই যোদ্ধারা বলেন, আমরা যারা এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত হয়েছি, এটা আমাদের জীবনের স্মৃতিচারণ হিসেবে থাকবে। এটা আমাদের জন্য ভয়ঙ্কর পরিস্থিতি ছিল। 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন করতে সারা দেশ থেকে ছাত্র জনতা থেকে শুরু করে দিনমজুর পর্যন্ত আন্দোলনের ডাক দিয়েছিল। আমরা সুনামগঞ্জ থেকে সেই আন্দোলন শুরু করেছিলাম। তাদের আহত হওয়ার বিস্তারিত ঘটনা বক্তব্যে তুলে ধরেন জুলাই আহত যোদ্ধারা। সুনামগঞ্জ সরকারি কলেজের অধ্যাপক মাহবুবুর রহমানের সভাপতিত্বে সমাপনী বক্তব্যের পর জুলাই গণঅভ্যুত্থানের চলচ্চিত্র পর্দায় ভিডিও ধারণ করা হয়।